করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানি বসুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাদিব দেশের দুঃখে ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানি বসুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাব সব দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা রসের রসিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি